আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মারিয়াম শাহিন চ্যানেলের মারিয়ামের আম্মু রুজি বলছি সৌদি আরব থেকে। আজকে আমরা সুন্দর একটা জায়গায় আসছি। এই জায়গাটা আমি সবসময়ই আসি, আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব, দেখলে বুঝতে পারবেন যে এই জায়গাটা আসলেই দেখার মতো, মানে ভালো লাগার মতো আর কি। আমি যখন বাংলাদেশ থেকে প্রথম আসি, কষ্ট লাগতো একা একা ঘরে থাকা, তখন আমি ওই জায়গাটাতেই বেশিরভাগ সময় এইখানে আসতাম, এসে ঘুরতাম। ওই হ্যাঁ, পারছে নি? দিতাম না কফিটা, হাত পাতো না। আচ্ছা, আস্তে আস্তে মায়ের দিকে যেয়ে না, এদিকে যাও, এদিকে যাও। এই যে পড়ে যাবে। এখানে পাথরের উপরে মারিয়ামকে বসিয়েছিলাম। এখানে একটা পাখির ডাক শুনছি। হ্যাঁ, আমার আবার এগুলি খুব নেশা। পাখির ডাক শুনে আমি ওইখানে যাচ্ছিলাম আর কি, দেখি পাখি দেখা যায় কিনা। অনেক দূরে বালিহাঁস আছে, বালিহাঁস তো আবার মানুষ দেখলে কাছে আসে না, অনেক দূরে দেখা যায়, কিন্তু আমার তো ওই রকম ক্যামেরা ভালো না, ধরতে পারি না। কিন্তু পাখির ডাক শুনে আমি দৌড়াই, কোথায় পাখি ডাকে দেখি একটু যাই। আসলে পাওয়াই তো যায় না, হয়তো বা এই আশেপাশে পাখির বাচ্চা করে বা থাকে এরকম। জায়গাটা দেখার মতো, দেখেন প্রচুর বাতাস, আর এই জায়গায় আসলে অনেক ভালো লাগে, মনে হয় যেন শান্তি, দুনিয়ার শান্তি। আমরা এখন লেকের অন্য সাইডে যাচ্ছি, যেখান থেকে আর কি সূর্যাস্ত দেখা যায়, ওই দিকে যাব। শুনছি ওই জায়গাটা নাকি অনেক ডেভেলপ হয়েছে। আগে আমরা অনেক দিন ধরে আসি না তো এখানে, তো ওই জায়গাটা যে এত উন্নত হয়েছে আমরা দেখি নাই। আজকে ওই জায়গাতে যাচ্ছি, ওই জায়গাতেই যাব, গিয়ে দেখব কেমন অবস্থা। আর এই জায়গাতে সবসময় আসতাম, এখন আসি না। এই যে চলে আসছি আমরা এইখানে। এই জায়গাটা আগে এরকম ছিল না, এই ব্রিজটা ছিল না, তারপর এইখানে সূর্যাস্ত দেখার কোনো সুযোগ ছিল না। এখন এই জায়গাটাকে একজন একেবারে খুব গুছিয়ে সুন্দর করেছে, যার কারণে এখানে প্রচুর মানুষ এখন। এই যে মানুষের ভিড়, জায়গাটা দেখতে অনেক সুন্দর। আরবিরাও আসেন, কেউ আসতেছেন কেউ যাচ্ছেন, এরকম অবস্থা কি। তবে ভারত বাংলাদেশের মানুষ, পাকিস্তানের মানুষও একটু বেশি থাকে। আরবিরাও আসেন, পানির কাছে আরবিরাই বেশি আসেন, তারা তাদের বাচ্চা নিয়ে তাদের ফ্যামিলি নিয়ে এখানে আসেন। এই জায়গাটাতে আসলেই বরাবর ভালো লাগে। আর এখন তো আরও বেশি ভালো, আরও বেশি সুন্দর হয়েছে। একদম কাছ থেকে গোধূলি লগনটা দেখা যাচ্ছে। কিশোরগঞ্জের হাওর হয়েছে।
বরাবর এই জায়গাটায় আসলে আমাদের ভালো লাগে, আমরা সব সময় আসতাম। মধ্যে 1-1.5 বছর হয়ে গেছে আমরা এখানে আসি না, কারণ হইছে জয়নব ছোট আর মারিয়াম মনে হয়তো যে এভাবে মধ্যে এখানে আসা অনেকেই বন্ধ করে দিয়েছিল, বেশি মানুষ ছিল না, তার জন্য আমরাও আসতাম না। বেশি দিন হয়ে গেছে তো এই জায়গাটা যে এত সুন্দর করে ইয়া হয়েছে সেটা আমরা দেখি নাই, আজকেই প্রথম দেখলাম। লেকে যতবারই আসছি এই জায়গাটায় আসার জন্য মানে কি ইয়া লাগতো যে এই যে মধ্যে যদি একটু যাইতে পারতাম, এই জায়গাটা কেমন দেখতে দেখা যাইত, এরকম আর কি একটা ভাব ছিল। সব সময় প্রশ্ন ছিল মনে যে মধ্যে লেকটার মধ্যে যদি যাওয়া যেত, কিন্তু আজকে আইসা দেখি যে এমন ডেভেলপ হয়েছে এই জায়গাটা, লেগের মধ্যে আসার একটা সুযোগ তৈরি হয়েছে। এই যে কি সুন্দর করে, এটা আমাদের বাংলাদেশে কিশোরগঞ্জের একটা ইয়া আছে না, দেখি আমি আসলে সরাসরি দেখি নাই, আমি মিডিয়াতেই দেখছি, অনলাইনে দেখেছি। এইভাবে পানির ধাক্কা লাগে, এইভাবে পানির ধাক্কা লাগে রাস্তায়, এটা ভীষণ ভালো লাগার একটা জিনিস। ও একদম ফিলটা বাংলাদেশ। তো আমরা অনেকদিন পরে আসাতে সুন্দর জায়গাটা আজকে দেখলাম। এটা অনেকদিন ধরে ওপেন হয়েছে, সবাই আসে, আমরা বেশি মানুষ আসে না তো সেজন্য আমরা এতদিন ধরে আসি নাই। আজকে আসলাম তো দেখি কি যে এখানে প্রচুর মানুষ, আমরা আসলে মিস করছি, এতদিন আসি নাই। আর জয়নব ছোট ছোট বাচ্চা নিয়ে ঠান্ডা, এই যে এখন খুব ঠান্ডা পড়তেছে, এত ছোট বাচ্চা নিয়ে ঠান্ডাতে আসা যায় না, সেজন্য ও আসি নাই অনেকটা। আর বললাম না লেগের ওইদিকে পানির যে ধাক্কাটা লাগে ওইটা একদম কিশোরগঞ্জের যে রাস্তাটা আমরা ইয়াতে দেখি, অনলাইনে দেখি, সেম ওই কিশোরগঞ্জের সেই হাওরের যে লেকটা ওই রকম সেম সেম সেম। আর এইখানে এদিকে নাই, এদিকে হয়তো বা হাওয়া এতটা ধাক্কা দেয় না, ওইদিকে ঠিক কিশোরগঞ্জের লেগের সেই ধাক্কাটা লাগে মারিয়া। তো আমরা এই যে এই যে এই যে সেই লেগের ধাক্কাটা, চমৎকার ধাক্কা পানির। আমার তো এখন ইচ্ছে ওই জায়গাটাই আমি যাই, আসলে কোনো সুযোগই নাই। অনেক উঁচু, এই যে অনেক উঁচু থেকে এই যে ওদের অনেক জায়গা আছে, ওরা ইচ্ছে করলে অনেক পরিবর্তন আনতে পারে, আনবে হয়তো, আনতেছে আস্তে আস্তে। আমরা আরো 5-7 বছর আগে তান্দাহা যেমন দেখেছি, এখন তো আর তেমন নেই, অনেক বদলে গেছে। এখানে 1-1.5 বছরের মধ্যে পুরাটাই চেঞ্জ হয়ে গেছে, পুরাটা একেবারে পর্যটক এরিয়া হয়ে গেছে। এত এত মানুষ আগে এখানে আসতো না, আমরা গোটা কয়েকজন মানুষ এপার ওপারে বসে আড্ডা দিতাম। এখানে এখন প্রচুর মানুষ, বিশেষ করে আফগান, পাকিস্তান, ইন্ডিয়ান, এশিয়ার মানুষ বেশি বেশি এনজয় করতে চায়। এশিয়ার মানুষ এনজয় করতে পছন্দ করে। আর এশিয়ার মানুষরা, আমরা প্রকৃতির সাথেই অনেকটা, এশিয়ার মানুষগুলা প্রকৃতির সাথে বড় হয়, যার জন্য প্রকৃতি আমাদের পছন্দ। তাই এশিয়ার মানুষগুলা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই যে এগুলো, এই দেশগুলা কিন্তু খুব এনজয় করে, ঘুরতে পছন্দ করে, দেখতে পছন্দ করে। বেশিরভাগই এই যে দেখেন আফগানিস্তান, আমার কাছে মনে হচ্ছে ওনারা আফগানিস্তানের, ওনাদের ড্রেস আপে বলে দিচ্ছে। বেশিরভাগ ফ্যামিলি ইন্ডিয়ান, বাঙালি, আফগানিস্তান এভাবে। এখন গোধূলি লগন চলছে। আমরা কুয়াকাটাতে, বাংলাদেশের মানুষ কুয়াকাটাতে যাই গোধূলি লগন দেখার জন্য। আমরা কক্সবাজারে যাই, আমরা কোনো সাগরের নদীর পাড়ে যাই, কোনো খোলা আকাশের নিচে যাই। এখানে এতটা আমি জানি না, রাতে হয়তো কেউ আসে না, দিনের বেলায় আরেকবার আসবার চেষ্টা করবো। আর আরেকবার কি, এখন তো সব সময় আসবো, যেহেতু মানুষ আছে এখানে প্রায় সময় আসবো ইনশাল্লাহ। ভালো লাগছে এই জায়গাটা, একদম পুরা চেঞ্জ হয়ে গেছে। আমরা যে জায়গাটা আগে দেখছি ওই জায়গাটা এখন নেই, পুরোই চেঞ্জ, একদম চেঞ্জ। এই জায়গাটা ভালো লাগে এর জন্য, ওই যে বিশাল বিশাল পাহাড়, যদিও আমার ক্যামেরা ভালো না, আমার মোবাইলের লেন্স ভালো না। এই যে বিশাল বিশাল পাহাড়, আর শুধু পাথর একদম, বলে না যে জাজিরাতুল আরব, আরবের দেশটাই হচ্ছে সাগরের নিচ থেকে উঠে আসা, একদম পাথর, শক্ত কালো পাথর। এই যে বড় বড় পাথর, বড় বড় পাথর, এই যে এই যে এই যে বিশাল বড় বড় পাথর। মানে এই যে আমি পাথরগুলো একদম কাছে নিয়ে আসছি, দেখতে পারবেন। ভালো লাগে, যেমন মনে হয় যেন দূরে কোথাও অলৌকিকভাবে পাথরগুলা দাঁড়িয়ে আছে। আর কোনো কোনো সময় দেখলে মনে হয় জানি ধাক্কাটা দিলেই পাথরটা পড়ে যাবে, কিন্তু যুগ যুগ ধরে, বছর বছর ধরে এই পাথরগুলা কিন্তু এইখানে আটকা পড়া, বছর বছর। হয়তোবা সৌদি এই দেশটা সৃষ্টির সময় থেকেই মনে হয় এই পাথরগুলা এখানে এইভাবে। দেখেন ভীষণ, এই যে একটা পাথর, সেম এই পাথরটা, এই যে এই যে এই এই পাথরটা, এই পাথরটা কি বলে, এই পাথরটা একদম যেন বসে আছে, একটু ধাক্কা দিলেই চলে যাবে। এই যে পাথরটা একটু ধাক্কা দিলেই চলে যাবে এরকম ভাব, কিন্তু না, এই পাথরগুলা কিছুতেই যাবে না, পড়বে না। যুগ যুগ ধরে এই পাথরগুলো এইভাবে বসে আছে। ভালো লাগার জায়গা অনেক।
এখন যেহেতু প্রচুর মানুষ হয় আর জয়নব একটু বড় হয়েছে, মারিয়াম তো দৌড় জাম্প করে, তাইলে এখন প্রায় সময় আসবো ইনশাল্লাহ। ঠান্ডা লাগে যাচ্ছে, মারিয়ামের বাবা চলে আসে।
জিন্দে মুড়ি চইলা যায়, শীতরে দিলে টাই, মিলবে আকাশের চাঁদ।
একদম কাছ থেকে গোধূলি লগনটা উপভোগ করা এই জায়গাটায় আসলে, যে আজকেই আমরা প্রথম দেখলাম আর কি, এতদিন ধরে এটা হয়েছে, আমরা এখানে তো আসি না, যার কারণে আর দেখা হলো না আর কি। খুব ভালো লাগতেছে, একদম কাছে চলে যাচ্ছি আমরা। এখানে একটা ব্রিজ হওয়াতে সবচেয়ে বেশি ভালো হয়েছে, কারণ আগে আসলে আমরা অনেক দূরে দাঁড়িয়ে থাকতে হইতো, পাহাড়ের ওই প্রান্তে দাঁড়িয়ে কিছুই তো দেখা যেত না। শুধু আমি আফসোস করতাম যে এই নদীর যে লেকটার মধ্যে যদি একটু যাওয়া যেত, তাইলে মনে হয় খুব কাছ থেকে সূর্য অস্তটা দেখা যেত, এরকম আমার কাছে মনে হইতো আর কি। যেহেতু আমি প্রায় শুক্রবার এখানে আসতাম, তখন মারিয়ামও ছিল না, এই জায়গাটায় আসলেই আমার ভালো লাগতো, কারণ আমার ভিতরে বাংলাদেশ থেকে আসছি, সবাইকে ছেড়ে একটা কষ্ট ছিল। তাছাড়া এখানে আমার একটা মেয়ে মারা গেছে, ওইটা নিয়ে কষ্ট ছিল। এখানে আসলেই আমি একটু সময় চিন্তা করতে পারতাম, ভালো লাগতো, ঘুরতে পারতাম। আর ওই জায়গাটায় দাঁড়িয়ে অনেক কিছু ভাবতাম, একটু সময় আমার ভালো লাগতো ওই জায়গায় থাকলে আর কি, যতক্ষণ থাকতাম ততক্ষণই ভালো লাগতো। তারপরে তো হ্যাঁ, সন্ধ্যার সময় চলে গেলেও যে সূর্য অস্তটা দেখার কোনো সুযোগ ছিল না পাহাড়ের জন্য, কারণ হচ্ছে ওই ব্রিজ পর্যন্ত আমরা ওই যে মধ্য লেক পর্যন্ত আসার তো কোনো সুযোগ ছিল না। এখন এটা গভর্নমেন্ট এই জায়গাটাকে সিঁড়ি ইয়া করে দিয়েছে, ব্রিজ করে দিয়েছে, একদম মধ্য প্রান্ত পর্যন্ত মানুষ এখন যেতে পারে, একদম মানে ব্রিজের মধ্যস্থানে। এখানে বালিহাঁস আছে, চারিদিক দিয়ে বালিহাঁস, যে বালিহাঁসগুলো লেকের মধ্যে খেলা করতেছে, গোসল করতেছে, দেখতে খুব ভালো লাগে। এগুলি আসলে আমাদের ক্যামেরা তো এত হাইফাই ক্যামেরা না, এটা দিয়ে মোবাইল ক্যামেরা দিয়ে আমি আসলে ইয়া করতে পারি না, একদম কাছ থেকে দেখাইতে পারি না, এত দামি মোবাইলও না, এই আর কি। এই যে বাংলাদেশি ভাইরাও আসছে, গোধূলি লগন দেখবে ওরা শেষ সময় আর কি।